আমি এখন এই মুহূর্তে রয়েছি সেমান্তো সড়ক, অনেক সুন্দর একটা সড়ক।
ক্যামেরাটা অফ করে এখন রাইড করব। আল্লাহ ভরসা, সবাই মোটামুটি আমাদের একটু বলতেছে ওই দিকটা একটু সাবধানে যাওয়ার জন্য। তো দেখা যাক কি হয়, কপালে কি আছে। আলহামদুলিল্লাহ আমার সেমান্তো সড়কে জার্নিটা স্টার্ট হয়ে গেছে। অসাধারণ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর রোড, ওয়াও! এটা পুরোটা রাস্তা ভিডিও না নিলে কি করে হয়? আল্লাহ রে আল্লাহ, ও আল্লাহ! এর আগে আমি যখন এসেছিলাম পাহাড়গুলোতে এরকম মানে গাছ ছিল না, এগুলোতে বেশ এখন গাছ দেখা যাচ্ছে, ছোট ছোট, মানে সবুজ আর সবুজ দেখা যাচ্ছে। ও মাই গড, ও মাই গড, কত সুন্দর রাস্তা। বাইকারদের জন্য একটা উত্তম একটা রাস্তা। সেমান্তো সড়কটা আমার ভালো লাগে কি, এটা অনেক প্রশস্ত না রাব্বি ভাই? পুরো রাস্তাটাই অস্থির লেভেলের। হ্যাঁ, এই রোডে স্পিড বাড়ানো যায়। আমরা এখন 60-এর মতো চালাচ্ছি। ও, দার্জিলিংয়ের মতো একটা গ্রাম আছে, that's why হচ্ছে আমি আবার সেমান্তো সড়কে একটু পেছনে ব্যাক করছি। আমার সঙ্গে দেখতে পাচ্ছেন আরও দুইজন রাইডার রয়েছেন। তো আমরা, ওনারা তো দুর্দান্ত রাইডার, ওনাদের তুলনায় আমি চুনিপুটি চুনিপুটি বলতে গেলে। ওয়াও, আমরা একটা নতুন রোড এক্সপ্লোর করব। ভাইয়া এর আগে এসেছেন, মানে সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। আমাদের চট্টগ্রামের রাব্বি ভাইয়ের সঙ্গে ট্যুর করলে অলিতে গলিতে ঢুকতে হয় এবং সুন্দর সুন্দর কিছু জিনিস দেখার সৌভাগ্য হয় ওনার উসিলায়। আলহামদুলিল্লাহ যে আমি সৌভাগ্যক্রমে চট্টগ্রামে এক ভাই পাইছি আর হচ্ছে ঢাকার এক ভাই পাইছি। অসাধারণ, অসাধারণ, ওয়াও! এরকম পুরোটা রাস্তা এরকম, ও মানে মনে হচ্ছে একটা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। আচ্ছা আচ্ছা, লক্ষ্মীছড়া এখানে। ভাই এই রোডে যদি এই স্কুটার নিয়ে না চালাতে পারি তাহলে আর মান সম্মান কোথায় থাকবে? হ্যাঁ, যাই হোক।
নাম কি তোমার?
আমার নাম কাচিমামা।
ও না, তোমার নাম কি? হ্যাঁ, thank you. স্কুলে পড়ো? স্কুল আছে এখানে? স্কুল নাই? ও, কোন ক্লাসে পড়ো? ও, 2 ক্লাসে পড়ো। ঠিক আছে, ওকে, টাটা। ছোট ছোট বাচ্চা, ওদের জন্য চকলেট নিয়ে আসছি। আরও বেশি করে আনা উচিত ছিল, ভুলে গিয়েছিলাম। সামনে একটা বাজার থেকে কিছু চকলেট নিয়ে এসেছি, তো ওদের দিতে পেরে ভাল লাগতেছে। বাংলাও বলতে পারে। চা খাবো? হ্যাঁ, চা খাও যে। কলা খাবো?
ন্যাচারাল, এগুলো কোনো দেখছেন কোনো বিষ টিস কোনো কিছু দেওয়া
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, আমরা তো বিষ খেয়ে অভ্যস্ত।
আমি এখন এই মুহূর্তে রয়েছি লাচারি পাড়া, দুর্গম একটা জায়গা, সীমান্ত সড়ক থেকে একটু ভিতরে। এখানে একটা স্কুল দেখা যাচ্ছে, সেখানে যাবো। ছোট ছোট বাচ্চা দেখা যাচ্ছে, ওখান থেকে কাদার মধ্যে পড়তে ধরছিলাম, তো এখন যাব। হ্যালো, তোমাদের স্কুল কয়জন স্টুডেন্ট? তোমরা এখানে কয়জন আছো? ম্যাডাম কোথায়? ও ম্যাডাম বাড়িতে গেছে। ও, তোমাদের জন্য ছোট্ট ছোট্ট কিছু thank you না দিলে দিব না, thank you না দিলে কিন্তু দিব না। Welcome. হবে সবার? আল্লাহ, যাক দুইটাই ছিল। না, তোমাকে দিব না, এটা তো আমি খাবো। আর কি করা হবে? একটা চকলেট আছে, একটা আমি খাবো না, আমি খাবো না বলো না, তোমাকে দিব তো। আরে খুবই ভালো লাগতেছে। ওদের একটা স্কুল, এটা মেবি তোমাদের ব্র্যাক না, ব্র্যাকের স্কুল এটা। ওরা এখানে মজা করে গান গাইতেছে। আর একটু এই যে গান গাচ্ছিলাম, আমাকে একটু শোনাও। আল্লাহ, তাহলে তো হচ্ছে আপু কষ্ট পাবো। যে তোমার যে গান শুনে কিন্তু আমি এখানে চলে আসি। আমি তোমাদের সাথে চেষ্টা করি, বলো। চোখ যে মনে কথা
মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখে সে বাসা বুঝতে হলে চোখের মতন চোখ রাখা যায়, চোখ যে মনের কথা বলে।
নয়, ইয়েস, অনেক সুন্দর হয়েছে। তালি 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 তালি। Thank you, thank you. সবাই ভালো থেকো, ভালো থেকো। আমি লিমা, তুমি? মাহফু, তুমি? আচ্ছা, আমি লিমা, তুমি? ও আচ্ছা আচ্ছা, তুমি? ও সাউন্ডি, সুন্দর নাম। তোমার? ও আচ্ছা আচ্ছা, তোমার? মনি। তুমি কি বাঙালি? একজন বাঙালি পাওয়া হয়েছে না? আর তোমরা সব মারমা সম্প্রদায় না? ঠিক আছে, ওকে, অনেক কথা হলো, ভালো থাকবা, টাটা টাটা। ওকে, মানে এখানে একটা ছোট্ট স্কুল আছে, ওরা অনেক মজা করে পড়াশোনা করছিল, ওদের গানটা শুনেই আমি এখানে আসলাম। সব মিলিয়ে আমার খুব সুন্দর একটা সময় কাটছে। Thank you.
এখন আমাদের লাচারিপাড়া থেকে আমরা আবার সীমান্ত সড়কের দিকে যাচ্ছি। সীমান্ত সড়ক থেকে দেন আমরা হচ্ছে দেখা যাক কতটুকু দূর যাওয়া যায়। ওয়াও, এই রোডটা না একটা ওয়াইল্ড ভাব আছে, তাই না? মনে হচ্ছে যে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। Oh my god, oh my god. হ্যাঁ, সীমান্ত সড়ক থেকে একটু ভিতরে লাচারিপাড়া, আপনারা ঘুরে যেতে পারেন, সুন্দর আসলেই জায়গাটা। আচ্ছা আচ্ছা, ওকে। সীমান্ত সড়ক থেকে আমরা আর একটু ভিতরে যাচ্ছি। সীমান্ত সড়কটা পিচ ঢালা রাস্তা, আর এটা দেখতে পাচ্ছি শুধু ইট বিছানো রাস্তা, আর বৃষ্টির মধ্যে বেশ পিচ্ছিল একটা রাস্তা। আর দুই পাশে ছোট ছোট পাহাড়ের টিলা দেখতে পাচ্ছেন লাল মাটির। ওহো, মানে মাঝে মাঝে আসলে মানে যেই রোডগুলো নর্মালি সবাই রাইড করে সেই রোডগুলোর বাইরে একটু রাইড করলে কিন্তু ভালোই লাগে, এক্সপ্লোর করতে কিন্তু ভালোই লাগে। তো আমরা সবাই মিলে এই জিনিসটাই এনজয় করছি। সেটাই, হ্যাঁ। Wow, oh my god, oh my god, এটা কি ওখানে? এটা কি মন্দির? ওয়াও, আল্লাহ কি রোড! ওহো, উপরে উঠতে পারবো স্কুটার নিয়ে? আমরা রাস্তা থেকে অনেকখানি উপরে দেখতে পাচ্ছেন, একদম কাদাবালি একটা জায়গা। এখানে একটা মন্দির হচ্ছে, মন্দির প্যাগোডা কিছু একটা হবে বৌদ্ধ ধর্মের। তো এখানে আমরা চলে এসেছি আমাদের স্কুটার নিয়ে। আমরা হলো এখন ফটো সেশন করব। ও অনেকখানি উপরে, কত ফিট উপরে আছি আমরা রাস্তা থেকে? আমরা রাস্তা থেকে 1000 ফিট উপরে আছি। ও দাঁড়ান, হ্যাঁ, আমার ভয় লাগতেছে। এক পা কোনটা নামাবো? হ্যাঁ, তারপর বাম দিক দিয়েই নামবো নাকি সোজা নামবো? ডান দিক দিয়ে নামবো? রাবি ভাই আমার পেছনে থাকেন না। ও প্রচন্ড ভয় লাগতেছে। কোনটা উঠায় রাখবো? ও ও মাই গড, হ্যাঁ thank you. Oh my God, oh God, আসলে পাহাড়ে নামার সময় এটা টাফ। ও আল্লাহ। আচ্ছা, আমার মাটির রাস্তা না হলে না সমস্যা হয় না, মাটির রাস্তা তিন পুরোটাই। হ্যাঁ সেটাই। যাই হোক, thank you so much, আপনাদের জন্য এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসলে এইসব জায়গায় সময় নিয়ে আসতে হয়, আমাদের মতো এত আসলে পাগলা রাইড দিলে মাথাটা এমনিই গরম থাকে। তারপরে আলহামদুলিল্লাহ আসতে পেরেছি। তো সেমান্তো সড়ক, যারা নর্মালি সীমান্ত সড়কে রাইড করেই চলে যায়, বাট আমরা হচ্ছে এটা দিয়ে সুন্দরভাবে অন্য আরেকটা রাস্তা, দুটো রাস্তা এক্সপ্লোরেশন করলাম, ভালোই লেগেছে। তো লাচারিপাড়া, আর এই জায়গাটার নামটা আমি আসলে ঠিক সঠিক বলতে পারছি না, তবে এখানে একটা মন্দির তৈরি হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা, তাদের জন্য। প্রায় 1000 ফিট উপরে ছিল এটা, দেখতে পাচ্ছেন আমরা নামতেছি এখনো। এবং যারা এই দিকটায় আসবেন, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা প্রচুর পানি নিয়ে আসবেন। আমার তো মনে হচ্ছে প্রচুর পানি খেতে ইচ্ছে করতেছে একদম। সীমান্ত সড়কে আমরা তিনটা স্কুটার দাপিয়ে বেড়াচ্ছি। ও।
আমি এখন রয়েছি ঝর্ণা টিলা বিজিপি ক্যাম্পের। আমার ডান পাশে হচ্ছে পানছড়ি, আর এই পাশটা হচ্ছে তানাকাপাড়া। তো এখান থেকে 17 কিলোমিটার পরে। তো পানছড়ি যে রোডটার কথা বলতেছি, এই রোডটা আসলে অনেক হচ্ছে ডেঞ্জারাস একটা রোড। আমরা যাব। তো আমাদের সঙ্গে যে এখন গ্রুপ লিডার রয়েছে, আমরা চট্টগ্রামের রাব্বি ভাইয়ের কাছ থেকে কিছু পরামর্শ নিব যে এখান থেকে কিভাবে কি করলে ভালো হয়। এই আসেন রাব্বি ভাই, আসেন, আমরা একটু ডিসকাস করে নিই ভাই কিভাবে কি করলে ভালো হয়, কারণ এখানে তো হচ্ছে ঝামেলা হতে পারে।
এই রাস্তাটা একটু দুর্গম, মানে এখানে মানুষ চলাচল করে না বললেই চলে, খুব কম চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাঝে মধ্যে অকারেন্স হয়, অকারেন্সের খবর পাওয়া গেছে। আর এটা আসলে মানুষ বলে তানাক্কাপাড়া, এখান থেকে 17 কিলোমিটার ভিতরে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বর্ডার এলাকা, এটা আরো বেশি রিস্কি এলাকা, মানে বাঙালি নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তানাকাপাড়ার দিকে বাঙালি নাই বললে চলে, ওটা বেশি রিস্ক, এই জন্য আর এদিকে যাবো না।
আর আমরা ডানে যেটা যাবো, এই যে ডানে যেটা, পেছনে ডানে যেটা যাবো, এটা হচ্ছে রিয়েলি, এটা হচ্ছে আসলে এটা হচ্ছে পানছড়ির রাস্তা।
আচ্ছা হ্যাঁ, পানছড়ি রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ, পানছড়ির রাস্তায় কিছু রিস্ক সিচুয়েশন হতে পারে, তো আমরা তারপরেও যাচ্ছি, কারণ এটা ইনসিডেন্টই হতে পারে, সবসময় যে হয় তা না, ভাগ্য খারাপ থাকলে হয়।
আচ্ছা আচ্ছা
তো আমরা মন টানতেছে যাবো যাবো যাবো, দেখি যায় দেখি রিস্ক নিয়ে যাচ্ছি আসলে।
আচ্ছা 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 আচ্ছা, যাক, আমাদের জন্য বেস্ট অফ লাক, যেন কোনো রকম সমস্যায় না পড়ি।
হ্যাঁ, আমরা অনেকবার এসেছি তো হয় নাই, কিন্তু এবারে সিচুয়েশন একটু খারাপ।
তো হ্যাঁ, এখন দেশের পরিস্থিতি ভালো না, that's why হচ্ছে আমাদের ইয়ে হবে।
কয়েকদিন জেএসএস এর সাথে কয়েকদিন আগে গোলাগুলি হয়েছে, কয়েকজন লোকও মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, তো এখন যাই হোক আমরা তিনজন যাচ্ছি রিস্ক নিয়ে, আল্লাহ ভরসা। আমরা কিছুক্ষণের মধ্যেই হচ্ছে পানছড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো সব মিলিয়ে আমরা তো খুব এক্সাইটেড, আমাদের জন্য বেস্ট অফ লাক নিজেরাই নিজেদের জন্য দিচ্ছি। ও পড়ে গেছি। এই রাবি ভাই, একটু হেল্প করেন। ও শিট, একটু হেল্প করেন। ওনার দেখে নাই। গড,
ধরো ধরো ধরো,
আল্লাহ, আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
আচ্ছা রাখ রাখ।
ওইদিকে পানি আছে, পানি পানি আছে,
আচ্ছা আমার দেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
পানি পানি পানি। হ্যাঁ হ্যাঁ,
কোথায় পানি আছে?
ওই তো সামনে সামনে।
আমার সাথে যারা ছিল তারা লক্ষ্য করে নাই। ও পড়ে গেছি, স্লিপ কেটে পড়ে গেছি।
পড়ে গেছে রাখতাম।
ব্যথা পাই না, কিন্তু কাদার কারণে আমি আর ব্যালেন্স রাখতে পাইনি।
আমি
এই যে আমিও শুনছি যে ব্লক করা গেছে।
পুরা আমি পড়ে অবস্থা খারাপ। আল্লাহ, আমার হেলমেট,
এই ম্যাডাম চলেন।
অবস্থা খারাপ,
আপনার কেন আপনার মোবাইল
খুবই খারাপ অবস্থা। মানে এমন কাদার রাস্তা, আমি মানে কন্ট্রোল রাখতে পারি নাই।
নাকি জোরে ছিলেন নাকি?
হ্যাঁ, আমি বুঝতে পারি নাই।
জোরে জোরে চালাচ্ছিলেন নাকি? জোরে চালাচ্ছিলেন, এই জন্য ভুল হয়েছে।
না,
আহা,
ছোটোখাটো একটা দুর্ঘটনা ঘটেছে, আমি কাদার মধ্যে স্লিপ কেটেছি। আর এখন যেহেতু আমরা পানছড়ির উদ্দেশ্যে যাচ্ছি, সবাই নিষেধ করছে যে ক্যামেরাটা অন রাখার জন্য, that's why এখন ক্যামেরাটা অফ করে দিব। এই যে আমি এখানে ক্যামেরাটা অফ করে এখন রাইড করব। তো আল্লাহ ভরসা, সবাই মোটামুটি আমাদের একটু বলতেছে ওই দিকটা একটু সাবধানে যাওয়ার জন্য। তো দেখা যাক কি হয়, কপালে কি আছে।
আমি যদি ডানে ইন্ডিকেটর দেই, যদি ডানে ইন্ডিকেটর দেই তাহলে দাঁড়াবেন না, আর যদি ইন্ডিকেটর না দেই তাহলে দাঁড়াবেন।
ইন্ডিকেটর না দিলে দাঁড়াবো, আর দিলে দাঁড়াবো না।
হ্যাঁ,
ঠিক আছে, বুঝছেন রাজু ভাই, বুঝছেন?
আমি কোন যাচ্ছি?
যতটা সম্ভব কাছে চালাবেন, আমার সাথে থাকবেন, যতটা সম্ভব একসাথে, যতটা সম্ভব একসাথে থাকবেন, যতটা সম্ভব ক্লোজার থাকবেন, একদম পাশে থাকবেন দরকার হলে, ঠিক আছে? আসেন।
আমি এই মুহূর্তে পানছড়িতে রয়েছি। পানছড়ি আসার রাস্তাটা দুর্গম ছিল এবং আমাদের ভাগ্য ভালো যে আমাদের কোনো রকম সমস্যা হয় নাই। সমস্যা হতে পারতো, আমাদের ক্যামেরা ট্যামেরা সবকিছু বন্ধ ছিল। তো সব মিলিয়ে এতদূর যে আসতে পারছি আলহামদুলিল্লাহ। আবার আমরা খাগড়াছড়ি হব, খাগড়াছড়ি যাব। এখন তো আমাদের গন্তব্য খাগড়াছড়ি, দেন ওখান থেকে আমরা আবার ঢাকায় ব্যাক করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এত বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে পুরো চকচকে ভিজে গেছি, তারপরেও আমাদের ট্যুর বন্ধ নাই। আর আমি তো পড়ে গেছিলাম কাদার মধ্যে, আল্লাহ রে আল্লাহ কি একটা অবস্থা। সব মিলাই আমার কিন্তু খুব সুন্দর একটা সময় কাটছে। আমি আমার স্কুটার নিয়ে অলমোস্ট 350 কিলো রাইড করে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমার স্কুটারটা এর মধ্যে পড়েও গিয়েছিল কাদার মধ্যে, কিন্তু বৃষ্টি হওয়ার পর আবার কাদাটা চলে গেছে। বাট দেখেন কত শাইনি, চিকচিক করতেছে। আমার এই যে ব্লু কেমকে একটা ধন্যবাদ দিতেই হয়, ব্লু কেমের এই যে সিলিকন স্প্রে, এটা দেওয়ার কারণে দেখেন আমার স্কুটারটা এখনও কি পরিমাণ মানে চিকচিক করতেছে। আমি তো মানে সারপ্রাইজড হয়ে গেছি, কারণ হলো আমার স্কুটারটা পড়ে গিয়েছিল, পুরো কাদা মাটিতে ভরে গেছে, কিন্তু তারপর দেখেন আমার স্কুটারটা কতটা শাইনি এবং কোনো প্রকার ময়লা এটাকে ধরে নাই। তো মানে আমি ব্লু কেমকে একটা ধন্যবাদ জানাতে চাই যে এটা আসলে আমাকে একটা ভালো সাপোর্ট দিচ্ছে। তো আমি আসলেই মানে এই প্রোডাক্টের ফ্যান হয়ে গেলাম। তো আমার জার্নিটা আবার স্টার্ট হচ্ছে। আমরা এখন খাগড়াছড়ি যাচ্ছি, খাগড়াছড়ি গিয়ে লাঞ্চ করব, দেন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
তো খাগড়াছড়ির একটা নামকরা রেস্টুরেন্ট, সেখানে আমরা খাবো। দেখা যাক ঐতিহ্যবাহী কি খাবার খাওয়া যায়। তা আমি তো খুব এক্সাইটেড। আর প্রত্যেকটা ট্যুরের কিন্তু মজাটাই এরকম। আমি কিন্তু মানে এত ভালোভাবে ফিল করতেছি, মানে পুরো বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে আমার ক্যামেরা ট্যামেরা সব রেখে আসলে তখন ওই সময়টা আপনাদের দেখাতে পারি নাই। বাট কি বলবো যে মানে পুরা দমে এনজয় করেছি। মানে মুষলধারে বৃষ্টি ছিল, সেই বৃষ্টির মধ্যে রাইড করেছি। উফ, আপনাদের যদি সেই জিনিসটা দেখাতে পারতাম, পসিবল ছিল না আসলে, এত বৃষ্টি, আমার ক্যামেরা ট্যামেরা সব কিছু ঢুকায় রাখতে হয়েছে। তো যাই হোক, পানছড়ি পর্যন্ত আসতে পারছি। পানছড়ি থেকে এখন আমি আবার খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সব মিলিয়ে আমার আজকের জার্নিটা অসাধারণ। খাগড়াছড়ি গিয়েও আপনাদের সঙ্গে আমি কথা হবে এবং খাগড়াছড়ি রোডটা একটু পরে আপনাদের দেখাবো, অসাধারণ। আর খাগড়াছড়ির এই রোডটায় বাইক নিয়ে আমার আজকে ফার্স্ট রাইড করা, তো আমি কিন্তু খুব এক্সাইটেড। দেখা যাক আমার জন্য সামনে কি ওয়েট করছে। মজার বিষয় ছিল আমি কাদার মধ্যে স্লিপ কেটে পড়ে গেছি। ওই সময়টা আসলে একটু অন্য মনস্ক ছিলাম এবং স্পিড অনেক বেশি ছিল, আর এতটুকু কাদা আমি লক্ষ্য করি নাই, একদম জোরে টান দিছি, আল্লাহ বাবা, একদম ম্যাসাকার অবস্থা। যাই হোক, সেই কাদাটা আবার ধুয়ে মুছে চলে গেছে এই বৃষ্টির সঙ্গে। তো যা হয় ভালোর জন্যই হয়। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, পানছড়ি আসার সময় একটা জায়গা ছিল যেখানে আমরা খুব টেনশনে ছিলাম যে আমাদের ওখানে নাকি এখানকার যারা কিছু সন্ত্রাসী গ্রুপ রয়েছে ওরা নাকি হচ্ছে তোমাদের হচ্ছে রাস্তা রোড করে। তো সবাই আমাদের অনেক সচেতন করতেছিল যে এইদিকে আইসেন না, আইসেন না, আপনারা ক্যামেরাটা ক্লোজ করেন। তো আমরা ক্যামেরাটা ক্লোজ করছিলাম, কিন্তু আসা বন্ধ করি না যে না আমরা যাবোই। তো যাই হোক, আমার ব্যাড লাক, ওদের সাথে দেখা হলো না। যে আপনারা হয়তো শুনে এখন হয়তো বা বলতে পারেন যে এটাই কি ধরনের কথা। আমরা খুব এক্সাইটেড ছিলাম যে ওদের সাথে দেখা হবে, ওরা আটকাবে, ওদের সাথে কথা বলবো। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। তো এখন খাগড়াছড়ির উদ্দেশ্যে যাচ্ছি, অন্য কোনো সময় তাদের সঙ্গে দেখা করার জন্য আসবো ইনশাল্লাহ। এই তো আমার জার্নিটা কিন্তু অসাধারণ অসাধারণ যাচ্ছে। ভালো আছেন? এই তো ভালো আছি।
ঠিক আছে, আমরা তাহলে রওনা দিই এখন।
হ্যাঁ, সোজা
আপনি কই যাচ্ছেন ভাই? আসেন পিছনে।
সামনে চলে গেছেন?
হ্যাঁ,
জি ভাইয়া, আপনি কি সামনে চলে গেছেন?
আরে ও আগে চলে গেছে উনি।
দাঁড়ান দাঁড়ান, স্লো করেন আপনারা,
পিছনে আসেন, পিছনে আসেন।
একটু পিছনে আসেন, পিছনে আসেন।
হ্যাঁ, চলে গেছে।
হ্যাঁ, যাই হোক, এখানেও হচ্ছে ইয়ামাহা, আপনি দেখি ইয়ামাহা রাইডার।
ব্যাকে আসবেন ভাইয়া? আমরা এখন খাগড়াছড়িতে আছি। আমরা এখানকার স্থানীয় একজন রাইডার, তার সঙ্গে যাচ্ছি। এখানকার একটা নাম খাবার দাবার আসলে মজা রেস্টুরেন্ট রয়েছে, সেখানেই খাবো। সম্ভবত এখানে আমি আমার হাজবেন্ডকে নিয়ে এসে খেয়ে গিয়েছিলাম, এখানকার নাম করা। এদিকটা না?
আচ্ছা আচ্ছা, আজকে এখানকার সব ঐতিহ্যবাহী খাবারগুলো খাবো।
এই জন্য ভাজিটা।
বাঁশকরল রয়েছে এবং শুটকি তো আমার খুব পছন্দ, that's why শুটকিটা দিয়ে আগে ট্রাই করবো, নাকি বাঁশকরল দিয়ে আগে?
এটা হচ্ছে বাঁশফোড়ন, খেয়ে নিলাম।
আচ্ছা,
আপনি তো চিটাগংয়ের মনে হয়। এটা
শুধু এই হোটেলে খাওয়ার জন্য আসে অনেকে।
এটা আর হচ্ছে যেখানে যাচ্ছিলাম ব্যাম্বু শুটটা খাবার মিছিল দুটো আসছে।
করলা ভাজিটা অনেক মজা, ক্ষুধার মধ্যে সব ভালো লাগে, কিন্তু আসলে আসলে মজা প্রত্যেকটা খাবারই।
এটা তো ওদের ভেতরে ভেতরে হচ্ছে, ওদের গ্রুপের ভেতরে।
এখন আমাদের লাঞ্চ করা শেষ। এখানে আমাদের স্কুটারগুলো দেখতে পাচ্ছেন লাইন সারিবদ্ধ হয়ে আছে এবং হচ্ছে দিদির কাছ থেকে বিদায় নিয়ে নিব। দিদি হচ্ছে একজন রাইডার, উনি ইয়ামাহা স্কুটার রাইড করে। অনেক ভালো লাগলো দিদি আপনার সঙ্গে পরিচয় হয়ে।
শোনো
আমারও অনেক ভালো লাগলো।
হ্যাঁ, khagrachari আসলে আপনাকে নক দিব, সমস্যা
অবশ্যই
বাচ্চা একটা আছে না,
নেই।
অবশ্যই আমার জি বাচ্চা।
তাহলে আমরা কি হলো এখন কি ব্যাক করবো?
ফেসবুকে দেখছি। হ্যাঁ হ্যাঁ,
আপনি কোথায় যাবেন মার্কেটে?
হলো নর্মাল একজনের জন্য কি জুতা নিয়ে নিবো? এটা ভিজে গেছে, কি করবো বুঝতেছি না।
এক জোড়া জুতো নেন, ওটা পায়ে আরাম পাবেন না, কিন্তু ওটা সেফটি আবার।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু সেফটি।
একটা বুদ্ধি যে আপনাকে,
হ্যাঁ
না সেফটি হলে মানে পা গরমে।
জুতা খুলে পানিটা বের করে একটা মোজা কিনেন।
হ্যাঁ,
এই যে আমি জাস্ট মোজা বদলাইছি স্যার, আমি যে একটা মোজা নিয়ে আসছি,
তাই না? তাহলে মোজা নিয়ে নিই।
লং মোজা মোটামুটি
আপনি কি লেগিংস কিনবেন?
লেগিংস পাওয়া যাবে এখানে?
পাওয়া যাবে, দেখা যাবে।
আচ্ছা না, আপনার সাথে চলেন তাহলে।
তাহলে চলেন একটু যাই।
তাহলে আগে আগে তাহলে মার্কেটে যান।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু আমরা মার্কেটে যাই, কারণ একদম ভিজে গেছে।
বিজনের মাঠ।
মানে নিজের কাছেও লজ্জা লাগতেছে, দিদির এখানে আসলাম, দিদি হচ্ছে জোর করে জুয়েলারি গিফট করলো, লেগিংস টেন টপ কিনেছি, এগুলো উনি হলো টাকা দিতে দেয় না। এটা আসলে খুবই আমার মানে আনইজি লাগতেছে। এটা আমার তরফ থেকে একটা গিফট। এটা হচ্ছে আপনি ওয়াশ করার পর যখন স্প্রে করবেন আর অনেক শাইনি দিবে, আর হচ্ছে ইয়ে হবে না।
ও আপু
এটা হচ্ছে ব্লু কেমের, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, আপনি ইউজ করবেন, আপনার ভালো লাগবে।
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
মানে ওয়াশ করার পর স্প্রে করলে খুব সুন্দর একটা ইয়ে হবে। ঠিক আছে?
ওই যে আমি khagrachari দিয়ে আনি না, যে ভাইয়ে ভুল করে আসছি তো, ভাইয়ে ভুল করে আসছে রোডটা, এই জন্য আবার নিয়ে দিক নিয়ে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, okay, thank you, thank you, okay okay, আচ্ছা ওকে, thank you.
okay, ধন্যবাদ।
ঠিক আছে দিদি, ওকে, ঢাকায় আসলে অবশ্যই ইয়ে হবে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। না দিদি আসলে অনেক আন্তরিক, খুবই ভালো লাগলো এবং খুব সুন্দর একটা সময় কাটলো। খুবই আমার আসলে শাই ফিল করতেছি, মানে উনি আমাকে জুয়েলারি গিফট করেছে, আবার খুবই আনইজি লাগতেছিল ধ্যাত। তো যাই হোক, এটা আসলে আনইজি লাগলে আবার ভালো লাগা কাজ করছে। আমি এই ধরনের জুয়েলারি খুবই পছন্দ করি, আর পিনন পরতে তো পছন্দই করি, পিননের সঙ্গে এই ধরনের জুয়েলারি খুবই ভালো যায়। তো যাই হোক, এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এর আগে এসেছিলাম ফ্যামিলি নিয়ে, তখন হচ্ছে চাঁদের গাড়িতে করে ঘুরেছিলাম। তো আজকে নিজের স্কুটার নিয়ে রাইড করতে করতে ঢাকা থেকে আসছি এবং আবার ঢাকায় ব্যাক করছি, এটার আনন্দটা অন্যরকম, খুবই ভালো লাগছে। আজকে সারা দিন রাইড করছি তো রাইড করছি, কিন্তু বোরিং লাগতেছে না। আমরা যারা রাইডার তারা মনে হয় এরকমই। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আজকের মতো খাগড়াছড়ি আলুটিলা রোড থেকে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোথাও অন্য কোনো সময় আরও সুন্দর সুন্দর কিছু ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালোবেসে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।